নমস্কার, Digi information-এ সকলকে স্বাগত। আজ আমি আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে এই বছর যারা ক্লাস 12 পাস করে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে ভর্তি হয়েছে Centralised Admission Portal-এর মাধ্যমে, দেখো তাদের মনের মধ্যে অনেক রকম প্রশ্ন আছে। যারা admission ক্যান্সেল করেছো তারা কখন টাকা রিফান্ড পাবে এবং অনেকের অনেক রকম প্রশ্ন আছে। আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলোই দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা ভিডিওটা শেয়ার করতে পারো। তোমরা মোবাইলে গুগল ক্রোম অথবা ফায়ারফক্স যে কোনো ব্রাউজার থেকে wbcap.in এটা লিখে সার্চ করলে Centralised Admission Portal-এর অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে যাবে। তারপর তোমরা এখানে লগ ইন এবং তার পাশে যে থ্রি ডট দেখতে পাচ্ছ ওটা ক্লিক করবে। ক্লিক করার পর এফএকিউ অপশানে ক্লিক করবে। দেখো এফএকিউ অপশানে ক্লিক করার পর ওয়েবসাইটটা কিছুক্ষণ লোডিং হবে। দেখো লোডিং হওয়ার পর এখানে query in English, query in Bengali, query in Hindi, বিভিন্ন ভাষায় প্রশ্ন আছে admission সংক্রান্ত এবং সমস্ত প্রশ্নের কিন্তু অ্যান্সার দেওয়া আছে। দেখো কিউরি ইন বেঙ্গলি এটাতে যদি আমি ক্লিক করি তাহলে একটু লোডিং হবে। তারপর admission সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন আছে, 1, 2, 3। তোমাদের যে প্রশ্নটার অ্যান্সার লাগবে সেটা কিন্তু তোমরা ক্লিক করে সেটার অ্যান্সার দেখতে পাবে। তোমরা যদি এই প্রশ্নগুলো স্ক্রল করো তাহলে দেখো 45-এ আছে আবেদনকারী কীভাবে admission বাতিল করবে, তার অ্যান্সার দেখো এটা ক্লিক করলে তার অ্যান্সার চলে আসবে। Admission বাতিল করবার একটা অপশান আছে, আবেদনকারী যদি নিশ্চিত হয় admission বাতিল করতে চাই তাহলে সে ক্যান্সেল বাটন প্রেস করবে, তারপরেই সিস্টেমে ব্যাপারটা প্রসেড হবে। তারপর দেখতে পাচ্ছ পোর্টালে admission বাতিল হতে এবং রিফান্ড প্রসেড হতে কত সময় লাগে। দেখো এটাই কিন্তু অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছে যে আমরা ক্যান্সেল করেছি একটা কলেজে, সেটা রিফান্ড কখন পাবো। দেখো এটাতে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে পোর্টালে admission শেষ বার নোটিফাইড হওয়া এবং তদনুযায়ী admission শেষ হওয়া পর্যন্ত সময় লাগে। দেখো তোমাদের পুরো ভর্তি প্রসেসটা কমপ্লিট হলেই তারপরে কিন্তু তোমাদের রিফান্ডের কিছু নোটিফিকেশান দেবে এবং তোমাদেরকে রিফান্ডের জন্য যদি কিছু ফর্ম ফিল আপ করতে হয় তাহলে করতে হবে, অথবা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি টাকাগুলো ঢুকে যাবে। তারপর দেখতে পাচ্ছ পোর্টাল বন্ধ হওয়ার পর কি আবেদনকারী admission বাতিল করতে পারে। দেখো এক্ষেত্রে আবেদনকারীকে সংশ্লিষ্ট কলেজে যোগাযোগ করতে হবে। দেখো প্রভিশনাল admission কাকে বলে, এখানেও দেখো অ্যান্সার দেওয়া আছে। অনলাইনে admission নিলে তা ততক্ষণ পর্যন্ত প্রভিশনাল যতক্ষণ পর্যন্ত না কলেজে ডকুমেন্টগুলো ফিজিক্যাল ভেরিফিকেশান হচ্ছে। দেখো 49 নম্বরের কোশ্চেন আছে, আবেদনকারী কখন তার admission বিষয়ে সুনিশ্চিত হবে, মানে কখন তোমরা কনফার্ম হবে যে তোমরা পুরোপুরিভাবে ভর্তি হয়ে গেছো। Admission তখনই সুনিশ্চিত হবে যখন আবেদনকারী সব ডকুমেন্ট সংশ্লিষ্ট কলেজে ফিজিক্যাল ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে যাবে তখনই। দেখো 50 নম্বরের কোশ্চেন আছে, কলেজে ফিজিক্যাল ভেরিফিকেশানের সময় কোন কোন ডকুমেন্টস দরকার। দেখো এগুলো কিন্তু দেওয়া আছে, এই ডকুমেন্টসগুলো তোমরা পড়ে নেবে। এবং আরও যে কোশ্চেনগুলো আছে, কলেজে ডকুমেন্টস ভেরিফিকেশান কখন হবে, বিএসকে থেকে কি আবেদনকারীরা আবেদন করতে পারবে, অ্যাডমিশনের কতগুলো পর্যায় আছে। দেখো আরও অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো তোমরা দেখবে। ইউনিক আইডি কি, ইউনিক নাম্বার কি। দেখো ইউনিক আইডি বা ইউনিক আইডি হলো এক ধরনের রেজিস্ট্রেশন নাম্বার। তারপর দেখো 10+2 স্তরে কলা বিভাগে পাস করা একজন শিক্ষার্থী কি এসএসসি কোর্স বা প্রোগ্রামে পড়তে পারেন, তোমরা এই অ্যান্সারগুলো দেখবে। দেখো এছাড়াও টোটাল 58টা কোশ্চেন আছে। তোমাদের যে সমস্যাটা হচ্ছে তোমরা সেই প্রশ্নের অ্যান্সারটা দেখবে। দেখো, এটাই ছিল আজকের ভিডিও। তোমরা এখান থেকে খুব সহজে অ্যান্সারগুলো পেয়ে যাবে, অথবা তোমরা হেল্পলাইন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার যেগুলো দেওয়া আছে, দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 8967090096 অথবা 18001028014, এই নাম্বার তোমরা কল করেও কিন্তু তোমাদের প্রবলেমগুলো সলভ করে নিতে পারবে। দেখো, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেয়ার করতে পারো এবং ইউজফুল মনে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।